সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, পিংপং লংগান গাছ দেখেন, মুকুল সহ মুকুল সহ এবং ফল সহ। দেখেন পিংপং লংগান গাছ মুকুল সহ এবং ফল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিবহন করে থাকি ইনশাআল্লাহ। দর্শক দেখেন, এই ধরনের পিংপং লংগান, এই ধরনের গাছ আমরা একদম অরিজিনাল গাছ পিংপং লংগান সীমিত রেটে আমরা গাছগুলো ডেলিভারি করতেছি। দর্শক দেখেন, আপনারা দেশের বাইরে থেকে যেসব ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করতেছেন, সেক্ষেত্রে আপনার আপনারা প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হয়েন না, কারণ এই পিংপং লংগান অরিজিনাল গাছ পাবেন, একদম হাই কোয়ালিটি, একদম অরিজিনাল। দেখেন আপনি এগুলো কিন্তু কলমের গাছ, এবারে কিন্তু মুকুল আসছে, ফলও ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ আমাদের এই গাছ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে এখনই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।